আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই বেশ ভালো এবং সুস্থ আছেন। আমি আপনাদের সাথে আছি মোবাইল অ্যানিমেশন কোর্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে যে ভিডিওটা আপলোড করতে যাচ্ছি বা আপলোড করেছি অলরেডি, আপনারা সেই ভিডিওটি থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমি কি বিষয় সম্পর্কে আজকে ভিডিওটি আপলোড করতে যাচ্ছি। ভিডিও থাম্বনেলে লেখা ছিল ভিডিও ক্লিপ তৈরি। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ভিডিও ক্লিপ তৈরি করা শেখাবো, অর্থাৎ ভিডিও এডিটিং যাকে বলে। কার্টুন ভিডিও বানানোর জন্য ভিডিও এডিটিংটা যেভাবে করতে হবে অথবা যেভাবে ভিডিও ক্লিপগুলো তৈরি করে পরবর্তীতে অ্যাডজাস্ট করতে হবে, ওইগুলো আমি আজকে আপনাদেরকে শেখাবো। সো আমি আপনাদেরকে যে ভিডিও ক্লিপটা তৈরি করে শেখাবো তার জন্য আমার কয়েকটা ক্যারেক্টারের প্রয়োজন পড়বে, ক্যারেক্টারের কয়েকটা অ্যানিমেশন দেওয়ার প্রয়োজন পড়বে। অর্থাৎ আমার একটা ক্যারেক্টার হাত নাড়িয়ে কথা বলবে, আরেকটা ক্যারেক্টার চুপ করে শুনবে, এরকম একটা ক্লিপ আমি আজকে আপনাদেরকে তৈরি করে শেখাবো। এখন এরকম ক্লিপটা তৈরি করার জন্য আমার একটা গ্রিন স্ক্রিন ক্যারেক্টারের অ্যানিমেশন লাগবে। তো আমার গ্রিন স্ক্রিন ক্যারেক্টারের অ্যানিমেশন তৈরি করা আছে, কিন্তু আপনাদের তৈরি করা থাকতে হবে। যেহেতু যদি আপনাদের কাছে তৈরি করা না থাকে, যদি আপনারা তৈরি করতে না পারেন, এই ভিডিওতে কমেন্ট করবেন যে ভাইয়া কিভাবে তৈরি করব প্রফেশনালভাবে, ওইটা আমাদেরকে শেখান, তাহলে পরবর্তী ভিডিও নিয়ে আসবো সম্পূর্ণরূপে। অর্থাৎ একটি ভিডিওতে থাকবে কিভাবে ক্যারেক্টার ডিজাইন করবেন, পরবর্তীতে থাকবে ওই ক্যারেক্টারকে কিভাবে প্রফেশনালি কথা বলাবেন, হাত নাড়ানো সহ মুখ নাড়ানো সহ কিভাবে কথা বলাবেন, এবং একই ভিডিওতে থাকবে কিভাবে দুইটা ক্যারেক্টারকে একসাথে কথা বলে একটা ভিডিও ক্লিপ তৈরি করবেন। ঠিক আছে? সো যদি আপনারা চান তাহলে কমেন্ট করবেন, তাহলে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। সো আমি সর্বপ্রথমে ওয়াইকাট একটা অ্যাপ্লিকেশন বের হয়েছে নতুন, সেটা সম্পূর্ণ ক্যাপকাটের মতো। তো ক্যাপকাট থেকে ভালো মনে হয় আমার কাছে, কেননা ফিচারগুলো। আর যেহেতু ক্যাপকাটটা আপনারা সকলেই চিনেন, ওইখানে যদি আপনারা প্রিমিয়াম ক্যাপকাটটা ইউজ করতে পারেন তাহলে তো জানেনই যে কতটা ফ্যাসিলিটিস পাবেন ওইখানে। আর আমার মনে হয় ফ্রি হিসেবে কোয়াইকাট অ্যাপ্লিকেশনটা বেস্ট। তো আমি কোয়াইকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম, করার পর নিউ এডিটিং এখানে একটা ক্লিক করবো। করার পর আমার এখানে ব্যাকগ্রাউন্ড ইনপুট করতে হবে। আমি ফটোতে চলে যাব। ফটোতে চলে যাওয়ার পর আমি একটু স্ক্রল করে নিচে চলে আসবো। নিচে চলে এসে আমার অনেকগুলো এখানে ব্যাকগ্রাউন্ড আছে, এখান থেকে আমি সুন্দর দেখে একটা ব্যাকগ্রাউন্ড ইনপুট করব। একটা ব্যাকগ্রাউন্ড ইনপুট করব। ব্যাকগ্রাউন্ড ইনপুট করার পরে বাকি কাজগুলো আমি করব। এখন আপনারা হয়তো বা আমার স্ক্রিনে আপনারা কি ব্লার দেখতে পাচ্ছেন, কেননা আমার গ্যালারির প্রাইভেসির জন্য আমি এখানে ব্লার দেখিয়ে দিচ্ছি। সো আমি বাকিগুলো ধারাবাহিকভাবে আপনাদেরকে দেখাচ্ছি। আমি আগে এখানে একটা কি করি, ব্যাকগ্রাউন্ড ইনপুট করে নিই, ঠিক আছে? দেখি আমার ব্যাকগ্রাউন্ডটা কোথায় আছে। আমি আমার পছন্দের ব্যাকগ্রাউন্ডটা এখানে খুঁজতেছি, তো দেখি পাই কিনা। তো মনে হয় আরো অনেক উপরে আছে, আমি দেখি একটু ওয়েট করেন আপনারা, আমি ব্যাকগ্রাউন্ডটা এখানে ইনপুট করে নিই আর পরবর্তীতে ধারাবাহিকভাবে দেখাচ্ছি। আমি ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডটা, ওই ব্যাকগ্রাউন্ডটা খুঁজতে খুঁজতে আপনাদেরকে একটা কথা বলি। আমাদের বর্তমানে প্রফেশনাল অ্যানিমেশন কোর্সের লাস্ট ব্যাচ চলতেছে। আমরা পার্সোনাল একটা কোর্স করেছিলাম, পার্সোনাল কোর্সের লাস্ট ব্যাচ চলতেছে এবং অনেক বেশি একটা ডিসকাউন্ট চলতেছে, বড় একটা ডিসকাউন্ট চলতেছে। আমাদের কোর্সের প্রাইস ছিল পাঁচশত ষাট টাকা, তো একটা ডিসকাউন্ট চলতেছে, ওই ডিসকাউন্টে আপনারা খুব দ্রুত ভর্তি হয়ে যেতে পারেন। এর পরবর্তীতে আমাদের কোনো কোর্স ওপেন হবে না, আপনারা চাইলে দ্রুত আমাদের কোর্সে জয়েন করে নিতে পারেন। কোর্সে জয়েন করার জন্য আমার স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন, আমার ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে মেসেজ দিলে আপনারা আমাদের কোর্সের বিস্তারিত আমাকে মেসেজ করলে আমি সম্পূর্ণ কোর্সের বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো। হ্যাঁ, আজকে ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে তাহলে আমাদের কোর্সে ভর্তি হতে পারেন। এই ভিডিওতে যেরকমভাবে ভিডিও ক্লিপ তৈরি করানো শেখানো হবে, যেরকম অ্যানিমেশন দেখবেন ওই অ্যানিমেশনগুলো আমাদের কোর্সে শেখানো হবে। তো যদি ভর্তি হতে চান দ্রুত আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আমি এখানে আমার ব্যাকগ্রাউন্ডটা ইনপুট করে নিলাম, দেখছেন ব্যাকগ্রাউন্ডটা, ব্যাকগ্রাউন্ডটা ইনপুট করার পর কনফার্মে আমি ক্লিক করবো, আবার ডানে ক্লিক করবো, দেন আমার যে ব্যাকগ্রাউন্ডটা এটা আমার এখানে সামনে চলে আসছে। সো এখান থেকে আমার কি কাজ, আমার ক্যারেক্টার ইনপুট করতে হবে। আমি পিআইপি নামক একটা অপশন দেখতে পাবো, নিচে পিআইপিতে ক্লিক করবো। তারপর আমি ভিডিওতে চলে যাব, যেহেতু আমার অ্যানিমেশনগুলো ভিডিওতে আছে আমি ভিডিওতে চলে আসছি। আসার পর একটু যদি আমি স্ক্রল করে নিচে যাই তাহলে আমি আমার কাঙ্ক্ষিত ক্যারেক্টারের যে কথা বলানোর অ্যানিমেশনটা আছে ওইটা পেয়ে যাব। সো আমি এখানে পেয়ে গেলাম, আমি একটা ইনপুট করলাম। করার পর নিচে অনেকগুলো অপশন দেখবেন, এর মধ্যে একটা অপশন আপনার খুঁজে পাবেন ক্রোমা নামক, ওই ক্রোমাতে ক্লিক করবেন। দেন আপনি হাত দিয়ে একটু এটাকে নড়াচড়া করবেন, পেছনের ব্যাকগ্রাউন্ডটা স্মুথলি ভাবে রিমুভ হয়ে যাবে। ওয়াইকাট অ্যাপ্লিকেশন একটা বেস্ট ফিচার হচ্ছে আপনার যে গ্রিন স্ক্রিনটা থাকে ওইটা একদম স্মুথলি কি হবে, রিমুভ হবে, বিন্দু পরিমাণ আঁচ থাকবে না, সবুজের সবুজ কালারের বা গ্রিন কালারের বিন্দু পরিমাণ আঁচও থাকবে না এখানে। তারপর আমি ঠিক সিলেক্ট করলাম, করার পর ক্যারেক্টারটাকে জাস্ট আমি আমার মন মতো করে জায়গায় একটা জায়গায় দাঁড় করিয়ে দেবো, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ডের সাথে মিল রেখে আমি ক্যারেক্টারটাকে জাস্ট এখানে দাঁড় করিয়ে দিলাম। চাইলে একটু বড় করতে পারেন, আমি একটু বড় করলাম, ঠিক আছে, বড় করলাম। করার পর যদি আমি ভিডিওটা প্লে করি তাহলে দেখতে পারবেন যে আমার ক্যারেক্টারটা কথা বলতেছে, কতটা সুন্দরভাবে কথা বলছে, দেখছেন হাতটা কতটা সুন্দরভাবে উঠাইছে, দেখছেন, আশা করি দেখছেন হাতটা কতটা সুন্দরভাবে উঠাইছে, ঠিক আছে, হাতটা কতটা সুন্দরভাবে উঠাইছে। আবার দেখাই, ভিডিওটা প্লে করলাম, এই যে দেখেন ক্যারেক্টারটা হাতটা কতটা সুন্দরভাবে উঠাইছে। তো এখন আমার একটা ক্যারেক্টার প্রয়োজন না, এখানে আমার একটা ক্যারেক্টার ইনপুট করতে হবে। তো আমি এইটাকে জাস্ট একটু এদিকে এনে বসাইলাম, বসানোর পর আমি আবার পিআইপিতে চলে যাব। আবার পিআইপিতে চলে গেলাম, পিআইপিতে চলে যাওয়ার পর আমি আমার আরেকটা ক্যারেক্টার খুঁজে নিই। আমি আমার আরেকটা ক্যারেক্টার খুঁজে নিতেছি। আমার আরেকটা ক্যারেক্টার কোথায় আছে? আচ্ছা, আমার ওই ক্যারেক্টারটা পেছন দিয়ে তাকিয়ে দেখবো, এটা আমার পিকচার আছে। আমি ফটোতে চলে গেলাম, ফটোতে চলে যাওয়ার পর আমি একটু খুঁজে নিই। আপনার ভিডিওটা কন্টিনিউ করেন। এই যে আমি আমার ক্যারেক্টারটা পেয়ে গেছি, এই যে দেখছেন, এটা পেছনের ক্যারেক্টার কোনো তো অ্যানিমেশন লাগবে না, এটা দাঁড়িয়ে শুনবে, তার জন্য আমি একটা ইমেজ জাস্ট এখানে দাঁড় করিয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। এটাকে বড় করবেন, এই যে বড় করে জাস্ট এখানে এভাবে দাঁড় করিয়ে দেন, ঠিক আছে, এবার দাঁড়িয়ে করিয়ে দেন। আবার ভিডিওটা অ্যাপ্লাই করি, এই দেখেন ক্যারেক্টারটা কথা বলতেছে আমার, ঠিক আছে। ক্যারেক্টারটা যেহেতু কথা বলতেছে, হাত মারার উপরে উঠালো, হাত তো নিচে নামাতে হবে। সো আমি এখান থেকে কি করব, আমার যে ক্যারেক্টারটা আছে এটা এখানে দুই সেকেন্ড আছে, কথা বলবে ছয় সেকেন্ড, আমি ছয় সেকেন্ড পর্যন্ত ব্যাকগ্রাউন্ডটা বাড়িয়ে দিতেছি।
এই যে আমি ছয় সেকেন্ড পর্যন্ত আমার ক্যারেক্টারের কথা বলার অ্যানিমেশনটা নিয়ে গেলাম এবং ছয় সেকেন্ড পর্যন্ত আমি ব্যাকগ্রাউন্ডটা এখানে জাস্ট অ্যাডজাস্ট করে দেবো। তারপর এই যে ক্যারেক্টারটা আরেকটা ক্যারেক্টার নিয়েছিলাম না, ওই ক্যারেক্টারটা আমাকে ইনপুট করতে হবে। অর্থাৎ এখানে ওই ক্যারেক্টারের যে সময়টা আছে ওই সময়টা আমাকে বাড়িয়ে নিতে হবে। আমি ক্যারেক্টারটা পেয়ে গেছি, এখান থেকে আমি কি করবো, এর ডিউরেশনটা বাড়িয়ে দিব। ছয় সেকেন্ড করে দিলাম। ছয় সেকেন্ড করা হয়ে গেলে এবার যদি আমি ভিডিওটা প্লে করি তাহলে দেখবেন ভিডিওটা প্লে করলাম, এই যে দেখেন ক্যারেক্টারটা কি করতেছে, কথা বলতেছে, দুইটা ক্যারেক্টার একসাথে দাঁড়িয়ে আছে, একটা ক্যারেক্টার কথা বলতেছে, একটা ক্যারেক্টার শুনতেছে। এখন দেখেন এখন এখান থেকে কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। ব্যাকগ্রাউন্ডটা কেন নাই, ব্যাকগ্রাউন্ডটা আমার ছোটো হয়ে গেছে, সো আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা বাড়িয়ে দেবো। এবার ব্যাকগ্রাউন্ডটা বাড়িয়ে দিলে দেখবেন ক্যারেক্টারটা এখান থেকে নাই হয়ে গেছে, কোনো সমস্যা নাই। পরবর্তীতে আপনারা এই কোয়াইকাট অ্যাপ্লিকেশন আবার এই অ্যাড করে আপনি লাস্ট অংশটা কেটে নিতে পারবেন, কীভাবে অ্যাডজাস্ট করে কেটে নিতে পারবেন। আমি দেখি আগে অ্যাডজাস্ট করতে পারি কিনা, ভিডিওটা প্লে করি, দেখেন এখন কিন্তু ক্যারেক্টার উদা হয়ে গেছে। তার মানে আমাকে আরেকটু ছোটো করতে হবে। সো আমি এবার যদি জুম করি তাহলে দেখবো আমার ক্যারেক্টারের মধ্যে এখানে যে স্পেসটা আছে এই স্পেস স্পেসটা আমি শনাক্ত করতে পারবো। তো এতটুকু রাখবো, তারপর আমি বাকি অংশটা স্প্লিট করে দেবো, দেন ডিলিট করে দেবো। স্প্লিট করে দিতেছি, the clip time is too short, so এতটুকু স্প্লিট হচ্ছে না, সো আমি এখান থেকে স্প্লিট করি, এভাবে স্প্লিট করতে পারবেন। এবার যদি ভিডিওটা প্লে করি দেখেন একদম কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। ছোটো করি, ছোটো করলাম। এবার যদি আমি দেখাই, এই যে দেখেন ক্যারেক্টারটা আমার কথা বলতেছে, কতটা প্রফেশনাল ভাবে কথা বলতেছে দেখতেছেন, বডিতে কীরকম একটা অ্যানিমেশন হয়েছে। তো এই সবগুলো আমাদের কোর্সে শেখানো হইতেছে অলরেডি, আমাদের লাস্ট কোর্স চলতেছে, আপনারা চাইলে আমাদের লাস্ট কোর্সে ভর্তি হতে পারেন। তো কার্টুন ভিডিও বানানোর জন্য এইভাবে একটা ছোট্ট ক্লিপ তৈরি করতে হবে। প্রথমে এই ক্যারেক্টারটা কথা বলতেছে, এই ক্যারেক্টারটা শুনতেছে, ঠিক আছে, একটা ক্লিপ তৈরি করতে হবে। হওয়ার পর আপনাকে ডাউনলোড করে নিতে হবে। আমার এখানে চারশো আশি পিক্সেল আছে, আমি এখান থেকে হাজার আশি করে দেবো। আমি এখান থেকে হাজার আশি করে দিলাম। হাজার আশি করে দেওয়ার পর সেটিংসটা ঠিক করে নিতেছি। হাজার আশি করে দেওয়ার পর জাস্ট আমি ডানে ক্লিক করবো, আমার এই ক্লিপটা কি হবে, এই যে দেখেন এখানে কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে কিছু সময়ের মধ্যে, ঠিক আছে, আমার কিছু সময়ের মধ্যে এটা এক্সপোর্ট হয়ে যাবে। এই যে এক্সপোর্ট হয়ে গেল। তারপর আমি এখান থেকে ব্যাক চলে আসবো। আসার পর কি করব, আমাকে দেখেন আরেকটা ক্লিপ তৈরি করতে হবে। এভাবে মূলত বিভিন্ন ক্লিপ তৈরি করে পরবর্তীতে অ্যাডজাস্ট করতে হবে। আপনারা যদি আমাদের কোর্সে ভর্তি হন সবগুলো শিখতে পারবেন, অথবা আমাদের এই ভিডিওতে কমেন্ট করবেন যে ভাইয়া আমাদেরকে কিছু ফ্রিতে শিখান, তাহলে ইনশাআল্লাহ শেখানোর চেষ্টা করব। আরেকটা ভিডিও আসবে, ওইটাতে আমরা দেখিয়ে দেবো কীভাবে আর অনেকগুলো ভিডিও অ্যাডজাস্ট করবেন। তো সবচেয়ে ভালো হয় যদি আমাদের কোর্সে ভর্তি হয়ে যান, সবকিছু একটা গাইডলাইন অনুযায়ী আপনারা শিখতে পারবেন। তো আমি কি করব, এখানে এই যে এই প্রজেক্টটা আবার ইনপুট করব। এই প্রজেক্টটা আবার ইনপুট করার পর আমার যে ক্যারেক্টারটা ছিল দ্বিতীয় ক্যারেক্টার, এই ক্যারেক্টারটা আমি ডিলিট করে দেবো। দেখছেন কোনটা ডিলিট করছি, ডিলিট করে দিলাম। দেওয়ার পর পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা ছিল এটাকে এবার জুম করে দিবেন, এবার জুম করে দিবেন, ঠিক আছে। এবার জুম করে দেওয়ার পর ক্যারেক্টারে চলে আসবেন, ক্যারেক্টারটাকে এবার জুম করে দিবেন, অর্থাৎ ক্যারেক্টারটা এবার কি হবে, ক্যারেক্টার আমি হাফ বডি অ্যানিমেশনটা দেখাবো, শুধুমাত্র এই ক্যারেক্টারটা থাকবে আর ওই ক্যারেক্টারটা এখান থেকে চলে যাবে, ঠিক আছে? ওই রকমটা আমি দেখাচ্ছি আর কি। তো একটা ক্যারেক্টার জাস্ট কথা বলতেছে এখানে, আমি ওই রকমটা দেখাবো। সো ক্যারেক্টার পেছনে সবকিছু ঠিকঠাক আছে, গ্রিন স্ক্রিন সব কিছু ঠিক আছে। এখন আমি যদি ভিডিওটা প্লে করি তাহলে দেখবেন এখন শুধুমাত্র এই ক্যারেক্টারটা একা কথা বলতেছে, ওই ক্যারেক্টারটা নাই। তখন আমাকে আরেকটা ক্লিপ তৈরি করতে হবে, এটাকে আমার এখানে সেভ করে নিতে হবে। এই যে আমি এখানে ডানে ক্লিক করে সেভ করে নিতে হবে। সেভ করে নেওয়ার পর আমি সেভ করে নিই, ডানে ক্লিক করলাম, আমার এখানে সেভ হয়ে যাচ্ছে। এই যে সেভ করে নিলাম। সেভ করে নেওয়ার পর আমাকে আরেকটা ক্লিপ তৈরি করতে হবে। এখন আরেকটা ব্যাকগ্রাউন্ড এখানে ইনপুট করতে হবে। করার পর একটু আগে যে ক্যারেক্টারটা পেছনের দিক থেকে দাঁড়িয়েছিল ওই ক্যারেক্টারের সামনের দিকটা নিয়ে আসতে হবে। ওই ক্যারেক্টারটা মনে করেন সামনের দিক থেকে এবার তাকিয়ে থাকবে, আর অর্থাৎ শুনতেছে, ক্যারেক্টারটা শুনতেছে, দাঁড়িয়ে শুনতেছে, আর এই ক্যারেক্টারটা কথা বলতেছে। তো এরকম ভাবে আমাদেরকে ভিডিও ক্লিপগুলো তৈরি করে করে পরবর্তীতে আমাদেরকে অ্যাডজাস্ট করতে হবে এবং অ্যাডজাস্ট করে সম্পূর্ণ একটা কার্টুন ভিডিও তৈরি করতে হবে। সো খুব শীঘ্রই আমাদের কোর্সটা শেষ হয়ে যাবে, আমাদেরকে পরবর্তীতে আর পাবেন না। যদি আমাদের কাজগুলো ভালো লাগে আপনাদের এবং আমাদের শেখানোর ধরনটা যদি ভালো লাগে তাহলে আমাদের কোর্সে ভর্তি হয়ে যান। খুব বড় একটা ডিসকাউন্ট চলতেছে লাস্ট ব্যাচ উপলক্ষে। সো এর পরবর্তীতে আর ভর্তি হওয়ার সুযোগও পাবেন না। সো আজকে এতটুকুই থাক, আমরা পরবর্তীতে আপনাদের সামনে আবার আসবো এবং ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে কি সম্পর্কে ভিডিও চান। আমরা যেহেতু যতদিনই আছি আমরা আপনাদেরকে আপনাদের ইচ্ছা অনুযায়ী একটা ভিডিও কাজ দেওয়ার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।